সো অনেক মানুষ আছে ধরেন কনফিউজ যে আসবে কি আসবে না, ডিসিশন নেওয়া ঠিক হইবে কি হইবে না। সো আশা করি তাদের এই ভিডিও দেখার পর জিনিসটা একটু হলেও ক্লিয়ার হইবে। সো আপনাদের ভালো। আসসালামু আলাইকুম ভাই ভাই, welcome to back another brand new video. আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো বর্তমানে আমি আছি Stockholm মেইন সিটির পাশে, আর ওই পাশে হলো গামলাস্তান বা ওল্ড টাউন বলা হয়। সো আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বর্তমানে সুইডেনে কি আসা ঠিক হইবে কি ঠিক হইবে না এই বিষয় নিয়ে। সো আশা করি আপনাদের এই ভিডিও দেখার পর সুইডেন সম্পর্কে ক্লিয়ার একটা আইডিয়া পেয়ে যাবেন। আমার চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন, আর নতুন নতুন আপডেট নিয়ে আসবো আশা করি, আর আপনাদের অনেক উপকারে আসবে। সো যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। চলেন একটু ঘুরে দেখায় তারপর বলতেছি। সো এই এরিয়াটা অনেক সুন্দর, এটা সিটি এরিয়া এর জন্য অনেক সুন্দর করে এখানে অনেকগুলা রেস্টুরেন্ট বা টুরিস্ট এরিয়া ওই পাশে। দেখেন এখানে একটা আইসক্রিমের দোকান বা ডোনাট বা এগুলা বিক্রি করে। সো এই জায়গাগুলোতে ধরেন এরকম। সো আপনারা যদি সুইডেন ঘুরতে আসেন এই যে এরিয়াগুলোতে ঘুরলেই অনেক জিনিস দেখতে পারবেন। এটা মূলত গামলাস্তান টি সেন্টারের পাশে একটা বিল্ডিং, এগুলা অনেক সুন্দর করে রাখছে। সো অনেক মানুষ অনেক অনেক জিনিসের জন্য সুইডেন আসার এক একজনের এক এক উদ্দেশ্য থাকে, তার উপর ডিপেন্ড করে আপনার আসা কি উচিত হইবে হইবে না। সো এটা অনেক আসে ধরেন এখানে পড়াশোনার জন্য, এখানে আসে ওয়ার্ক পারমিটের জন্য, এখানেও আসে ধরেন পিআরের জন্য, ধরেন অন্যান্য দেশ থেকে ধরেন ইতালি, ফ্রান্স বা অন্যান্য দেশ থেকে এখানে আসে মানে পিআর নিয়ে বা সুইডিশ পাসপোর্টের জন্য অনেক মানুষ আসে। সো বর্তমানে কিন্তু সুইডেনে অনেক নিয়মকানুন চেঞ্জ করতেছে বা হার্ড করে লাগছে, যেটা 4-5 বছর 10 বছর আগে এর এত হার্ড ছিল না, সহজে সব কিছু হয়ে যেত বা এত ধরেন যাচাই বাছাই করতো না, কিন্তু বর্তমানে কিন্তু ছোটোখাটো জিনিস কিন্তু খুব বেশি যাচাই বাছাই করে। সো যার জন্য আপনার আসার আগে অবশ্যই আপনার জানা উচিত। সুইডেন আসেন বা জাস্ট পড়াশোনার জন্য, তখন আমি বলব অবশ্যই ভালো একটা ডিসিশন হবে, কারণ এখানে আপনি পড়াশোনার পাশাপাশি জব করতে পারবেন, বা এখানে পড়াশোনার সিস্টেমটাও অনেক ভালো অন্যান্য দেশের তুলনায়। বা আপনি পড়াশোনা করে অন্য কিছু অন্য কোনো দেশে যদি আপনি চলে যান তখন ভালো কিছু করতে পারবেন। সো আপনি ফ্যামিলি নিয়ে যদি আসতে চান বা ফ্যামিলি ভিসায় এখানে বসবাস করতে চান তখন এটাও কিন্তু ভালো ডিসিশন হবে। আর মেইন সমস্যা হলো যেটা হলো ওয়ার্ক পারমিটের যেটা হলো মেইন সমস্যা, যে ওয়ার্ক পারমিটে অনেক জটিলতা চলে আসছে। এখানে ওয়ার্ক পারমিটে ধরেন আসার পর পারমিটটা একদম হার্ড হয়ে গেছে। সো যেটা হলো মেইন সমস্যা, এখন সবাইকে ধরেন পারমিশন দিতে চায় না, বা ওয়ার্ক পারমিটে যে স্যালারি নিয়মটা করছে ওইটা অনেক বেশি করে আছে, আর প্রতি বছর কিন্তু এটা আরও বাড়বে আরও বাড়বে। সো যার জন্য এইখানে ধরেন ওয়ার্ক পারমিট নিয়ে আসাটা বর্তমানে একটু রিস্ক হতে পারে, কিন্তু আপনি বর্তমানে কিন্তু রিস্ক হয়ে যেতে পারে ওয়ার্ক পারমিটে আসাটা। সো অন্যান্য ভিসা যদি আপনি আসেন মোটামুটি সার্ভাইভ করতে পারবেন, থাকতে পারবেন, ভালোভাবে যাচাই বাছাই করে কিন্তু আপনি আসবেন। সো বর্তমানে যে সরকার আছে ওইটা দিনের পর দিন অনেক কিছু হার্ড করে দিচ্ছে, যেটা সত্য। আর বর্তমানে সব কিছু এমন না যে ওয়ার্ক পারমিট বা অন্যান্য কিছু, ধরেন এখানে থাকা খাওয়া বা সব কিছু এক্সপেন্সিভ হয়ে গেছে। সো যেটা সাধারণ মানুষের জন্য কিন্তু অনেক হার্ড হয়ে গেছে সুইডেনে। সো এমন না যে ধরেন আপনার যদি পারমিশন থাকে বা আপনার যদি সব কিছু কাগজপত্র থাকে তখন মোটামুটি আপনি সার্ভাইভ করতে পারবেন বা কোনো না কোনোভাবে আপনি এখানে থাকতে পারবেন বা চলতে পারবেন। কিন্তু মেইন সমস্যা যেটা দেখা দেয় এখন পারমিশন নিয়ে। পারমিশনের ক্ষেত্রে যখন আপনি অ্যাপ্লাই করবেন তখন এমনভাবে যাচাই বাছাই করে ছোটোখাটো বিষয় নিয়ে কিন্তু আপনাকে রিজেক্ট দিয়ে দেয়। সুইডেনে যদি একবার রিজেক্ট করে দেয় কোনো কারণে, তখন কিন্তু আপনার পারমিশন হওয়াটা একদম অসম্ভব হয়ে যাবে। আজকে কিন্তু ওয়েদার অনেক খারাপ, এই দেখেন মেঘলা, আর বর্তমানে কিন্তু ঠান্ডাও পড়ে গেছে। এই এরিয়াটা পড়ছে সংসদ ভবনের পাশে। যেহেতু এই পাশে আসছি ভাবলাম আপনার সাথে একটু শেয়ার করি। এটা ওল্ড টাউনের একটা এরিয়া।
তো আজ হলো শনিবার, যার জন্য এখানে অনেক মানুষ আসছে, ধরেন ফ্যামিলি নিয়ে, বন্ধু বান্ধব নিয়ে। তো এখানে লোকাল মানুষও আছে, প্লাস আপনার ধরেন এখানে টুরিস্টও আছে। সো ঘোরার জন্য বলতে পারেন এটা কি একটা বেস্ট সাইড, বেস্ট এরিয়া বলতে পারেন ঘোরার জন্য। অনেক সুন্দর সুন্দর জিনিসগুলো রাখছে। হ্যাঁ, এইটা তো আশা করি আজকের ভিডিওটা দেখে আপনাদের অনেক ভালো লাগছে, অনেক এনজয় করছেন। আর আপনাদের ধরেন অনেক যে জিনিসগুলো জানার ইচ্ছা ছিল বা যে জিনিস জানলে আপনার উপকারে আসবে সেই জিনিসগুলো আমি বলার চেষ্টা করছি। তারপরেও যদি আপনাদের অন্য কোনো জিনিস জানার ইচ্ছা থাকে বা কোনো জিনিস জানতে চান, অবশ্যই আমাকে মেইল করতে পারেন বা আমাকে কমেন্ট করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের সবগুলা উত্তর, সবগুলো আনসার দেওয়ার। সো অনেক মানুষ ওই উপর থেকে কিন্তু অনেক সুন্দর লাগে। ওই ট্রেন ধরে আমার বাসায় যেতে হবে, ওইখানে ওই পাশে গিয়ে আগে ট্রেন ধরে ওইখানে স্টেশন আছে, ওইখানে গেলেই আমি চলে যেতে পারবো। আর এই এরিয়া অনেক সুন্দর। সো অনেক মানুষ আছে ধরেন কনফিউজ যে আসবে কি আসবে না, ডিসিশন নেওয়া ঠিক হইবে কি হইবে না। সো আশা করি তাদের এই ভিডিও দেখার পর জিনিসটা একটু হলেও ক্লিয়ার হইবে। সো আপনাদের ভালো ভালো জিনিস লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করতে ভুলবেন না, আর সাথে থাকবেন। আমিও ভালো ভালো জিনিসগুলো শেয়ার করার চেষ্টা করব। আর আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদের সাথে ভালো ভালো জিনিস বা সুন্দর সুন্দর জিনিস শেয়ার করতে পারি, আর অবশ্যই সাপোর্ট করবেন। সো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। দেখা হবে নেক্সট টাইম অন্য কোনো ভিডিওর সাথে।